মা মরলে পরে কাজ করো ভালো মনে, বাবা মা মরলে পরে কাজ করো ভালো মনে, মেনে নেবে না। মদে মাংসে করবো কাজ অভাব রাখবো না, মদে মাংসে করবো কাজ অভাব রাখবো না। বাবা মা মরলে পরে কাজ করো ভালো মনে, বাবা মা মরলে পরে কাজ করো ভালো মনে, মেনে নেবে না। মদে মাংসে করবো কাজ অভাব রাখবো না, মদে মাংসে করবো কাজ অভাব রাখবো না, মদে মাংসে করবো কাজ অভাব রাখবো না। দাদা বাবা মরে গেছে পাঁচ দিন হচ্ছে, তবে বাবার যে কাজটা করব ইতিহাস পুরাণের পাতায় নাম তুলে দেবো। দাদা মা মরেছে কাজ করেছি সুনাম পাইনি, ভালো মানুষের নিমন্ত্রণ করেছি খেয়ে গেছে আর কি বলে গেছে জানো? হ্যাঁ, শালা মাংসের তরকারি করেছে, মাংসের তরকারিতে হিম বেশি করে মেরেছে, আচ্ছা চাটনি করেছে টক বেশি হয়ে গেছে। দরকার নেই, ভালো মানুষের নিমন্ত্রণ করবো না, যা কিছু নিমন্ত্রণ করা দরকার মদ করে নিমন্ত্রণ করব, তবু তারা খেয়ে যাবে ভালো বলে যাবে। তবে দাদা মদ খোরের জন্য একটা সুব্যবস্থা করে রেখেছি, বাংলা মাল রাম আছে আর মুরগির ছাট আছে।
দাদা সাত থেকে আট মাস পরে শ্বশুর বাড়ি এসেছি, তা আবার চুরি করে। যদি বলো কেন চুরি করে, আমাদের বইয়ের নিতে যাচ্ছে, শ্বশুর বাড়ি যাওয়া যাবে না। কিন্তু কি করব, হঠাৎ মা মারা গেছে, সব বান্ধবদের নিমন্ত্রণ করছি, আমার শ্বশুরটা পড়ে থাকবে, ওই জন্য চুরি করে শ্বশুর বাড়ি চলে এসেছি। কিন্তু বাড়ির মধ্যে লোকজন সব কোথায় গেল বলো দিনি? বাবা, ও বাবা,
এই কোন শালা রে, এই কোন শালা রে, এই শালা বাস্তব তাকে বেরো, তোর কি আমি নিমন্ত্রণ করেছি? এই শালা যখন নিমন্ত্রণ করো তখন এখান থেকে বাস্তবতে বেরো।
ও বাবা, আমি শালা না, আমি তোমার জামাই।
এ বাবা জামাই ঢুকেছে, বুঝতে পারিনি, তিন চারবার শালা বলে বসে আছি। বাবা ভেতরে, বাবা
এ কি বাবা, তোমার গলায় দড়ি?
আমার তো বাবা মরে গেছে।
তোমার বাবা মরে গেছে?
হ্যাঁ, কিন্তু তোর গলায় দড়ি, তোর কে মরেছে?
আমার মা মরে গেছে।
তোর মা মরে গেল। সরে কি কি করে মরেছে?
চোখ বুজিয়ে।
চোখ বুজে মরে গেছে, আর বাঁচানো যাবে তাই?
হ্যাঁ, তা সে মরে গেছে, বাঁচাবো কোথায় দিয়ে?
ও বাবারে, একবার একদম মরে গেছে।
তা মরে জানে কি আপনি?
কোথায় পড়েছি?
বিষ্ণুপুরে।
চল সেখানে আমি যাবো, সেখানে কালী মেয়েকে বয়ে থাকবো তোর মার কাছে।
কি করবে? বাজে কথা বলোনি বাবা।
ও বাবা বুক ফেটে যাচ্ছে।
তোমার বুক ফেটে যাচ্ছে কেন?
ও বাবা, ও বাবা তোর মার কথা বলতে পারি না।
মা তোমার খুব ভালোবাসতো।
বাবা বাবা বুকটা বুকটা চেপে ধর, আমার বুকটা চেপে ধর। ও বাবা যেই বলিস তোর মা মরে গেছে, বুকের ভেতরে মোচড় মেরে উঠেছে তোর মা।
হ্যাঁ হ্যাঁ, বাজে কথা বলোনি বাবা। হ্যাঁ, বুক চেপে ধরে নি।
তার বুক বুকটা চেপে ধর। তোর মা দুঃখের কথা কিছু বলি, তোর মা তালের পাটালির মতো মেয়ে ছিল।
তালের পাটালি, বাজে কথা বলোনি।
হ্যাঁ শুধু ওই কথা, তুই যত শুনবি অবাক হয়ে যাবি।
আবার কি? কি?
তোর মা হেঁটে যেত, কত রকমের ফুল পড়ে পড়ে যেত।
হ্যাঁ, মা হেঁটে যেত, ফুল পড়ে পড়ে যেত।
হ্যাঁ আমি সেই ফুল কুড়ে কুড়ে যেত, পূজা করতাম।
কি করতে? বাজে কথা বলোনি বাবা।
শুধু ওই কথা, তোর মা তো পঞ্চায়েতের মেম্বার ছিল, প্রায় সময় তোর বাড়ি যেতুম, গিয়ে দেখবো লোকজন ভর্তি, আর আমার নেম ওই চলে যাবে আর ফিরে ঘরে আসবে তা বলতে পারবো না।
আবার কি? হ্যাঁ, প্রায় সময় যেতে। হ্যাঁ, কোথায়? বাজে কথা বলোনি বাবা।
তুই কিছু নিয়েছি
আমি তো নিমন্ত্রণ করতে এসেছি।
নিমন্ত্রণ করতে এসেছি?
হ্যাঁ, আমার তো বারো তারিখে ঘাট।
তা তোর কাজ কবে? ও পশু, আমার তো বারো তারিখে ঘাট,
হ্যাঁ, সে কি তোমার বাবা আর আমার মা একই দিনে মারা গেছে?
নইলে ডেট একসঙ্গে পড়েছে।
কিন্তু বাবা তুমি না গেলে আমার কাজ উদ্ধার হবে না।
ও জানো, আর তুমি নিলে আমার যে কাজ উদ্ধার হবে না। আমি বলি একটা কথা বলি শোন, আমি বলি ডেটটা চেঞ্জ করা যায় না কেন?
কি তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? লাইট মাইক প্যান্ডেল সব চলে এসেছে।
লাইট মাইক প্যান্ডেল চলে আছে,
দের বাবা, লাইট মাইক তো দূরের কথা, পাঁচশো কুটুম্বের মধ্যে ঘরে ঢুকে গেছে।
পাঁচশো কুটুম্ব ঢুকে গেছে, চলে আয়।
হ্যাঁ
এই কাজ এই ডেট পাঁচ মিনিট চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বাবা গ্যাস পেয়েছে, গ্যাস।
বাবা কি একটা ভালো সেন্ট পাচ্ছি।
হ্যাঁ আমি তো জানি তুই সেন্ট পাবি, পদ্মফুলি সেন্ট।
কি কি হবে?
যদি এক প্যাক দিতে পারিস অন্তরে, এই ডেট পাঁচ মিনিটই চেঞ্জ হয়ে যাবে, ছোট করে।
হ্যাঁ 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 আছে, ডেট চেঞ্জ হয়ে যাবে।
আছে মানে একদম ডেট চেঞ্জ হয়ে যাবে।
তবে ঢালো।
বার করি, লা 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 মাতাল বরণ
হ্যাঁ, এ বাবা এটা কি হচ্ছে? অনেক বরণের নাম শুনেছি, মাতাল বরণ প্রথম শুনতেছি। ও বা ডেট চেঞ্জ হয়ে যাবে।
কি কলটা হয় দেখ না, এই এই দেখ না।
দেরি করুনি, ঢালো, দেরি করুনি।
কোনটা খাবি কোনটা খাবি কোনটা খাবি?
বাবা বাঙালির ছেলে বাংলা খাবো।
বাংলা খা।
ডেট চেঞ্জ হয়ে যাবে।
কি কলটা হয় দেখ না। লালা বড় না ছোট?
ও ভাই এক প্যাক খাবো, চাঁড়ি করে দাও।
বাবা তুই তো জ্বালা তৈরি হয়েছি রে, এনে খা। মদ খাও আর চুল ছেঁড়া ছাড়ি করো মাতার।
বাজে কথা বলে। ও বা ডেট চেঞ্জ হয়ে যাবে তো, একদম খালি পেটে আসবে।
হ্যাঁ কি কথা হয় দেখ না। খালি পেটে আছি, এই তো কাজ, এই তো কাজ।
হ্যাঁ হ্যাঁ, তার মানে
ও যখন লিভারের মুখে ধাক্কা মারবে, গাবাট করে ডেট চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ ডেট চেঞ্জ হয়ে যাবে, দেরি করোনি।
হ্যাঁ দেখ না, ধর চামচ। বাবা চেটে খাচ্ছে, জীবনে খায় তা কি
ও বা চামচ না, চিয়েস চিয়েস।
সিকাঙ্কাক।
ও বা খাই, ডেট চেঞ্জ হয়ে যাবে তো।
খা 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 খা।
ঘুরে খাওয়া মানুষ দেখলি খারাপ বলবে, জানার লজ্জা নেই, এ ঘুরে খায় না, ঘুরে খায়। বাবা
বাবা
এই কে রে, এক প্যাকে পুষে গেল।
পুষে গেছে। হ্যাঁ কি?
বাবা এবার ডেটটা চেঞ্জ করা হোক।
হ্যাঁ ডেট চেঞ্জ করো, ডেট চেঞ্জ করো, ডেট চেঞ্জ করো।
হ্যাঁ ডেটটা চেঞ্জ করা হোক। হ্যাঁ বাবা, তোমার কাজ হচ্ছে বারো তারিখে, আর আমার কাজ হচ্ছে পঁচিশ তারিখে।
হ্যাঁ বারো তারিখে। তাহলে ওই কথা থাকলো।
হ্যাঁ বাবা একটা কথা বলবো, তুই আমার বাড়ি এতদিন আসনি কেন?
হ্যাঁ বলো। ওই হারামির বাচ্চার জন্য।
হারামের বাচ্চা, হারামের বাচ্চা, হ্যাঁ ওই হারামের বাচ্চা। হ্যাঁ হারামের বাচ্চাটা কে?
আমার বউ, তোমার মেয়ে।
আর কি হয়? তাহলে হারামিটা কে হলো?
মাইরি বাবা, ওই কথাটা আমি বলতে পারবো না। তুই আমার দুঘা মেরে নেওয়া।
শালা একশোটা গাল পাঠিয়ে দেবো।
তবে রে শালা,
এই এই শালার বাচ্চা শালা,
এই শালা বাংলা খোর, এই পয়সা দিয়ে মদ খাবো পা টলবে কেন?
এই শালা চুল্লুকুর শালা,
এই শালা বাংলা খোর কোথায় হাজা কর দে, শালা বাংলা খোর কোথা।
এই শালা চুল্লুকুর,
এই আমি চুল্লু খাই না, আমি ওল্ড মগ ছেড়া খাই না।
এই শালা কি খাস? হ্যাঁ তুমি শালা পাঁটার ডিম খাও শালা, শালা পিসে মশা কোথাকার, তুই আমার পিসে মশা।
শালা ভাইরা ভাই কোথা কে? এই মারবি তোর বাড়ি এই তুই মারবি?
এই শালা তুই মারবি, এই শালা তুই মারবি, এই শালা বড়, এই বাস্তার দে বড়, এই বড়।
এই মেরে দেখ, মেরে দেখ, মেরে দেখ।
ও বাবা গো, মেরে ফেলে দিল গো। ও বাবা গো, আমার সব ঘেটে দিল রে। ও বাবা, ও বাবা গো।
এই ভাইরা ভাই, এই ভাইরা ভাই, কোথায় ধাক্কা মারলি?
কে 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 এটা কে?
কে দেখতে পাচ্ছ না? এই বয়সে কি চোখের মাথা খেয়ে বলছো নাকি?
এ কি মা, তোমার এই অবস্থা হলো কি করে? ও মা, তুমি শতবুত্রের জননী হও মা।
ও বাবা,
কাহারে বানাই দাদরা বাজাও, উল্টো পাল্টা মারছো ধাক্কা। শশীকান্ত তুমি দেখেছি আসরটাকে করবে মাটি। কাহার বানাই দাদরা বাজাও, কাহার বানাই দাদরা বাজাও, কাহার বানাই দাদরা বাজাও।
এই যে তুমি তো বেশ বড় মাপের বাজিয়ে হয়েছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ খোলে হই।
দাদরা বাজাচ্ছ। আরে মহাবীর দেখে দেখে তো মহাবীর দেখে। ও মা, আমার জামাই তো।
জামা ঠিক আছে, জামা ঠিক আছে।
হ্যাঁ জামাই কখন এলো? হ্যাঁ আরে মাথা কাপড় দিচ্ছি, তুমি থামো।
মাথা খাও, মাথা খাও। আরে মাথা,
কদিন আগে চোখ অপারেশন করিয়েছি তো, ওই জন্য মানুষ চিনতে পারিনি।
আরে মাথা খাবো, আরে মাথা খাবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, থামো থামো থামো। আরে ঠিক আছে, তুমি থামো।
এই পা নখ পা নখ দেখা যাচ্ছে।
দেখো তো যা না তাই দেখো।
আরে পা পা নখ দেখা যাচ্ছে।
আরে জামার সঙ্গে কথা বলতে দাও। ও বাবা জামাই, তা তুমি কখন এলে বাবা?
কে? আমি অনেকদিন আগে হি।
অনেকদিন আগে এসেছো।
হ্যাঁ
তাই কি তোমার গলায় দড়ি কেন?
মা মারা গেছে।
তোমার মা মারা গেছে?
কি যেন একটা গন্ধ বেরোচ্ছে,
গন্ধ না পদ্ম ফুলেছেন, পদ্ম ফুল।
শালা বাংলা খেয়ে মনে হয় হেগে ফেলে রে।
হ্যাঁ রে শালা,
পদ্ম ফুলের গন্ধ। তোমার লজ্জা করে না? তোমার মা মারা গেছে আর তুমি শ্বশুর বাড়ি এসে মদ গেলে বসে আছো।
তা আমি কি জোর করে খেয়েছি?
হ্যাঁ,
এ শালা বাংলা খোর তোমার খেয়েছি।
ওই শোনো,
শালা কোথায় কোন কথা বলতে হয়েছে জ্ঞানটা নেই শালার বাচ্চা, শালা কোথায়।
এই যে তুমি কি বাংলা গেলে চোখে সর্ষে ফুল দেখছো নাকি?
হ্যাঁ বুঝতে পারিনি, বাংলা নেশা হয়ে গেছে, বুঝতে পারিনি।
এটা তোমার জামাই শালা নয়। ও বাবা জামাই, তোমার মা কিভাবে মারা গেল বাবা?
কে তা বলতে পারবো না।
আচ্ছা কিসের জন্য এসেছো সেটা বলো।
ও মা, আমি নিমন্ত্রণ করতে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, বলো বলো।
তাহলে ওই বারো তারিখে ঘাট, তেরো তারিখের শ্রাদ্ধ, কুড়ি তারিখে নিয়ম ভঙ্গ।
বারো তারিখে ঘাট, তেরো তারিখে শ্রাদ্ধ, কুড়ি তারিখে নিয়ম ভঙ্গ।
হ্যাঁ
শালা জ্ঞান নেই।
ও মাতা, নিয়ম ভঙ্গ দিয়ে তো পিছিয়ে দেওয়া হলো কেন?
ও মা, বারো শালা খাবে তেরো রকম কথা বলবে, ওই জন্য ডেট চেঞ্জ করে দিই।
ও আচ্ছা। ও বাবা, তোমার মতো বুদ্ধিমান ছেলে দুটো হয় না গো বাবা।
ও মা, তাহলে নিমন্ত্রণ থাকলো, শপিং মলতে ভালো ভালো জামা কাপড় কিনে যাবে, কিন্তু মা এ শালা বাংলা খোরকে আমাদের বাড়ি নিয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ একদম। আবার কিন্তু কিসের?
শালা যাওয়ার সময় কোন কথাটা বলে গেল, শালা যাওয়ার সময় কোন কথাটা বলে গেল। শালা ঠিক অমাবস্যা রাত্রে জন্ম হয়েছে শালা।
এই যে আক্কেল হয়েছে তোমার জামার সঙ্গে বসে মদ গেলে তোমার আক্কেল হয়েছে তো?
বাবা বাংলা এত নেশা হয়েছে বুঝতে পারিনি। এক কদম আর কদম কই, এক কদম একটা কথা বলি শোনো।
কি?
এই জামার জামাই তো নিমন্ত্রণ করে গেল, জামার বাড়ি তোমার যাওয়া হবে না।
হ্যাঁ, কি তোমার কোনো কথা চলবে না?
না কেন?
এতদিন পর আমার জামাই আমাকে নেমন্তন্ন করে গেছে আর আমি জামার বাড়ি যাবো না মানে? আমি জামার বাড়ি যাবো।
এই কথা একটা কথা বলি শোনো, তুমি যদি আমার সঙ্গে যাও পাড়ার মানুষ দিয়ে কি বলবে জানো?
কি? হ্যাঁ, কেন কি বলবি?
হ্যাঁ শালা কত কম বয়সে বাচ্চা নিচ্ছে। দেখ
দেখো যে যা বলে বলুক, আমি কারো কোনো কথা শুনবো না, আমি জামার বাড়ি যাবো।
যাবে?
হ্যাঁ।
একটা কথা বলি শোনো, তাহলে তুমি আমার পিছনে থাকবে আর আমি ঢাল হয়ে তোমার সামনে দাঁড়িয়ে থাকবো।
কি? হ্যাঁ।
চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, কি যে করি নিয়ে এমন, কি যে করি নিয়ে এমন, এই ভালো লাগে না এ জীবন। চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, কি যে করি নিয়ে এমন, কি যে করি নিয়ে এমন, এই ভালো লাগে না এ জীবন। দিদি গো, জ্বলে গেলাম মরে গেলাম, জ্বলে পুড়ে পুরো মানুষটা শেষ হয়ে গেলাম। উচ্চা বেগুন আর পটল মূলো শাশুড়ির কাজে পড়ে মালসার ভাত খেয়ে খেয়ে আমার গোটা জীবনটা না পুরো কয়লার মতো কালো হয়ে গেল। তোমরাই বলো, আমি একা মেয়ে ছেলে কোন দিকে যাব? সন্ধ্যা হয়ে গেল, ঘাটে উঠতে হবে। লোকটা নাপিতের কাছে গেছে ন্যাড়া হতে। ভালো হয়েছে গিয়েছিস, সকাল সকাল ঘাটের মধ্যে তুই ফিরে আসবি তো।
এই তো আমি কি হয়েছে কি কি হয়েছে নাকি?
এইদিকে এসো, তোমার লজ্জা করে না?
কেন কি হয়েছে?
স্নান করতে হবে না?
তা মাথা চুলটা ফেলবো তবে তো আসবে নাকি?
এই যে মাথা চুল ভর্তি কেন?
হ্যাঁ, ও নাপিতের খুঁড়ে ধান নি,
কেন নাপিত কি মদকে ফেলেছিল?
তা বলতে পারবো নি।
কি বলি শোনো, লোকজন কানে হয়ে গেছে, স্নানটা করবো, জামা প্যান্ট নেবো, দুজনে ঘরে চলে যাব।
হ্যাঁ কি বলছেন?
হ্যাঁ
দেরি করে ঝট দেরি করে নি, ঝট করে চানটা করে নি।
ঠিক আছে নাও।
উফ বাবা রে বাবা, এতটা রাস্তা হেঁটে এসে আমার শরীর একদম টানে না। ওই দেখো না কেন গা উঠেছে নাকি? দেখো তো এই কি হয়েছে কি?
এই জামা ঠিক কর, এই জামা ঠিক কর।
ঠিক আছে তো? কেন কি অসুবিধা হয়েছে?
হারামির বাচ্চা জামার বাড়ি যাচ্ছে, জামা খুলে যাচ্ছে।
হ্যাঁ
হারামির বাচ্চা। এই তো কি বলছিলাম, কি বলছিলাম যে তুই যেমন মানুষ তেমন তুই জামা কিনবি।
কি বলেছিলে? কে বলেছে কি? হ্যাঁ
হারামির বাচ্চা বত্রিশ সেই জামা গায়ে লাগে, সেখানে হারামির বাচ্চা যাকে একশো ষাট জামা কিনেছে। হারা হারাম হ্যাঁ হাম বড় মাল কথা।
ঠিক করেছি।
এই চল চল।
এই যে ওঠো না, ঠান্ডা লাগছে।
হ্যাঁ, এই বান্ধবরা জামা কাপড় নিয়ে এসে কাঁড়ি করেছে, দেরি করে নি, ঝট করে গিয়ে ধরে নে যা।
আচ্ছা ঠিক আছে দাঁড়াও, দেখছি কে কে এসছে।
আমার শীত।
ঠিক আছে। ও সর্বনাশ, তুমি এখানে কেন?
ওই দেখ আমি তোর মা তো।
মা তুমি এখানে কেন?
ওই দেখ তা মেয়ের বাড়ি মা আসবে না
তোমার কে নিমন্ত্রণ করেছি?
কেন? আমার জামাই।
জামাই?
হ্যাঁ
এই যে তুমি ওদের নিমন্ত্রণ করেছো,
এই তা আমি কি যেচে নিমন্ত্রণ করতে গিয়েছি?
কে করলো?
তোর বাবা আমার ফোন করে ডেকেছে।
আমার বাবা।
এই কদম সজ্জা দেখি।
দাঁড়াও,
এই নেড়া মাল, নেড়া মাল লে, তোরা আমি ডেকেছি না তুই আমার ফোন করে ডেকেছি?
কি হয়েছে কি হয়েছে কি? তা কেটে গেছে বাংলা খোর কোথাকার।
শালা চুল্লু খোর কোথাকার, শালা গাঁজা খোর কোথাকার, শালা নেড়া মাল কোথাকার।
এই দিকে কথা বলো, কি হয়েছে তোমার?
হ্যাঁ রে মা, তোর বাড়িতে নেই, তোর মা আর আমি এইছি কুকুরি মন তাড়িয়ে দিচ্ছি কেন?
হ্যাঁ বলো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ তাড়াবো। কেন তাড়াবো তুমি বলো?
কেন?
আজ বাদে কাল আমার বাচ্চা হবে, তোমরা এই বুড়ো বয়সে বাচ্চা নিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কি জানো এই বাচ্চার ফলে আমরা দুজনে পাড়ায় মুখ দেখাতে পারছি না?
আমরা কখন প্রদীপ জ্বালাবো, কখন প্রদীপ লেবাবো, কখন পঞ্চপ্রদীপ জ্বালাবো, কখন দুনিয়া প্রদীপ জ্বালাবো, কখন নি প্রদীপ জ্বালাবো, সেটা
হ্যাঁ পঞ্চপতি,
দেখো
আমাদের ব্যাপার।
হ্যাঁ সে তো একশো আর।
তুই মনে করিস কি আমার এক লাখ বংশে প্রদীপ জ্বলবে?
কি মনে করেছি আমি? আচ্ছা বাবা তুমি বলো, আমার কোনো মান সম্মান নেই?
কিসের মান সম্মান?
কি বলবো আমি এনার?
কিসের মান সম্মান?
কি বলবো আমি এনার?
তুই বাচ্চা কিসের মান সম্মান?
কি বলবো? ভগবান কি বলবো?
দাঁড়া দাঁড়া, একটা দুঃখের কথা বলি শোনো। এই মেয়ে যখন হয় দাদা গো সাত মাসে ওর মার পেটের যন্ত্রণা শুরু হয়েছে।
হ্যাঁ আচ্ছা,
দাদা গো গাড়ি ঘোড়া কোথায় পাই না, কি বিপদে পড়েছি।
হ্যাঁ বিপদ,
রাত তখন বারোটা একটা বাজে, ভাটা থেকে একটা মাটির টলি টেনে বার করে নিয়েছি।
সে কি?
মাটির টলি নিয়ে আর টলি করে নিয়ে পাড়া লোকেরা বলছে, দাদা তুমি এত রাত্রেবেলা কাদানে গাড়ি করে কোথায় যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
আমি দাদা কাদা নয়, আমার বোর বাচ্চা হবে, আমি নিয়ে যাচ্ছি।
আচ্ছা,
সেই তুই কথা বলতেছি, তুই একদম কথা বলবি মালের পেটে মাল।
দাদা গাড়ি করে নিয়ে যেই আমি ডাক্তারখানা উবুল করে ঢেলে দিচ্ছি, ডাক্তার বলে কি ঢাললে কি ঢাললে?
আচ্ছা, সে তো বলবে।
আমি না সেই কথা বলতেছি। আমি বলি কি ঢাল? আমি না আমার বউ বলে কি হয়েছে? আমি বাচ্চা হবে। বলে কমাস হয়েছে কমাস হয়েছে। দাদা আমি একটা ছোটো মতো একটা ডেট বলে বইছি, আমি বলেছি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মাস হয়েছে।
চল্লিশ পঁয়তাল্লিশ মাস,
হ্যাঁ রে নেড়ামাল, তোর জন্য এই চল্লিশ পঁয়তাল্লিশ মাস। দাদা যেই বলেছি ডাক্তারবাবু পাগলা হয়ে কোদাল দিয়ে আর কেটে তুলে নিয়েছে।
কি সর্বনাশ, কোদাল দিয়ে কেটে তুলে নিয়ে
হ্যাঁ তোর জন্য যেই কোদালটা কেটে তুলে নিয়েছে, এই মেয়ে দাদা গো মেপে দেখা যাচ্ছে পাঁচশো ওজন হয়েছে, চোখ ফোটেনি। কি বিপদে পড়েছি। ওই সত্য দাদা গো এক সপ্তাহ ওর মার বুকি দুধ চলে গেছে।
বিপদে উড়ে বিপদে রে।
এ মাল একদম কথা বলি তুই কথা বলি। দাদা এক সপ্তাহ দুধ চলে গেছে, দুধ আর আসে না, কোথায় যে দুধ চলে গেল আর আসে না।
হ্যাঁ
দাদা এবার কি খেয়ে মানুষ করবো? ল্যাকটোজেন হরলিক্স কিনে কিনে ল্যাকটোজেন কোম্পানি ব্যান্ড হয়ে গেল, হরলিক্স কোম্পানি ব্যান্ড হয়ে গেল। কি খেয়ে এবার মানুষ করব? দাদা গো ওই বিচুটি পাতা রস খেয়ে মানুষ করেছি। আর সেই মেয়ে মুখের ওরা কথা বলতে পারে।
যাও হতে বেরিয়ে যাও।
এই কে আছে আমার কাছে বল, কি হয়েছে নাকি?
কি হয় নাকি? কি বলি শোনো মা, যেমন জামা প্যান্ট নিয়ে মেয়ের বাড়ি এসছো, এই জামা প্যান্ট শাড়ি নিয়ে আমার এই ঘর থেকে তোমরা দুজন মিলে মানে মানে বেরিয়ে যাও।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ হুম। ও বাবা, তুই মারবি না কি রে?
মারবো না কি করবো?
এ মেয়ে নাকি কার লাগিনি?
হ্যাঁ কার লাগিনি কি কুকুর নয়,
এই আমি কুকুর নাই, যাকে ডাকবি আজ বোঝা গেল দু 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 চলে যাবো মানে।
বেরিয়ে যাও। কি ডিসকাস্টিং, ঘর থেকে বেরিয়ে যাও, ঘর থেকে বেরিয়ে যাও বলছি মা, যা বেরিয়ে যাও, এই যা বেরিয়ে যাও, এই যা বেরিয়ে যাও, এই যা, এই যাও,
ডিসকাস্টিং, ডিসকাস্টিং। এই তুই বেরিয়ে যা, এই তুই বেরিয়ে যা, তুই বেরিয়ে যা, এই তুই বেরিয়ে যা।
জামার বাড়ি এসে গেলাম আমি ফেসে, বউরে তুই বাড়ি চল ফেলবে রাকেশে।
বাবা বাবা, বানরেতে কলা চেনে, শুয়োরেতে কচু, ড্যামর কাকা ঠোকর মারে দেখে পাকা লিচু।
আর পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে, পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে,
জামার বাড়ি এসে গেলাম আমি ফেসে, জামার বাড়ি এসে গেলাম আমি ফেসে, বউরে তুই বাড়ি চল ফেলবে রাকেশে।
বানরেতে কলা চেনে, বানরেতে কলা চেনে, শুয়োরেতে কচু, ড্যামর কাকা ঠোকর মারে দেখে পাকা লিচু।
পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে, পেটে ছুরি পেট কেটেছে আমার ভালো।
এই দেখো, এই তোমার মেয়ের মুখের কথাটা শোনো।
হ্যাঁ এ কাল মেয়ে
ওকে খাওয়ালাম, বড় করলাম, আর বড় হয়ে বলে কিনা পেটের ছুরি পেট কেটেছে।
হ্যাঁ গো মা, তোমার একটুও লজ্জা করে না? একে তোমরা বুড়ো বয়সে বাচ্চা নিচ্ছ, ফের এই অবস্থায় তোমরা দুজনে এই মেয়ের বাড়ি চলে এসো।
ও বংশ রক্ষা করার জন্য নেবো বেটা ছেলে।
আশায় আশায় বসে আছি চারে মেরে খালে।
বাবা এই বয়সে কোথায় চার মারতেছে?
আর ছোট পুকুর আছে, পুকুরে চাঁদে বসে আছি, দেখি কখন ভেটকি মাঝে ধরে।
হ্যাঁ হ্যাঁ,
পাড়ার লোকে বলবে ছিছি, জানতে পারে যদি
বাঘ যত হোক না বুড়ো লাভ দেবে নদী।
তাহলে বাঘটা কে?
এই তো বাঘ ঘোরাঘুরি করছে।
আমার বাবা।
ওরে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, ও যত বুড়ো হয়ে যাক না কেন, সামনে যদি ও শিকার দেখতে পায় তা ও তো ঝাঁপ মারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বংশ রক্ষা করার জন্য নেব বেটা ছেলে।
আশায় আশায় বসে আছি চারে মেরে খালে,
পাড়ার লোকে বলবে ছিছি, জানতে পারে যদি।
বাঘে যত হোক না বুড়ো লাভ দেবে নদী।
পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে, পেটে ছুরি পেট কেটেছে আমার ভালো।
ও জামাই, বাড়িতে নেমন্তন্ন করে ডেকে এনে এরকম ভাবে অপমান করা তোমার কি উচিত হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো মা, বাড়ির গার্জেন আমি, আমি যেটাই বলবো সেটাই হবে।
খেলার মাঠে গোল করে পাবো আমি পুরস্কার।
শ্বশুর মশাই পাকা লোক, করি আমি নমস্কার।
বাবা ছুটে আয়, এরকম কথা আজ পর্যন্ত কেউ বলেনি।
বাবা, এই বয়সে তুমি যে এই রিস্কটা নিয়েছো, তোমার ধন্যবাদ দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি আশীর্বাদ করেছি বেঁচে থাক।
তোমার কাজ তুমি চালিয়ে যাও।
খেলার মাঠে গোল করে পাবো আমি পুরস্কার।
শ্বশুর মশাই পাকা লোক, করি আমি নমস্কার।
রামকৃষ্ণ গানে বলে আগা দিলি শেষে, রামকৃষ্ণ গানে বলে আগা দিলি শেষে।
বানরেতে কলা চেনে, বানরেতে কলা চেনে, শুয়োরেতে কচু, কেমন কাকা ঠোকর মারে দেখে পাকা লিচু।
পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে, পেটে ছুরি পেট কেটেছে আমার ভালো।
এই কদম লেবে এসো, যে বাড়িতে সম্মান নেই সে বাড়িতে তুমি আর আমি নেই। চলো বাড়ি চলো।
যাও যাও।
তুমি একদম ঠিক কথা বলেছো, মনে হয় মেয়ে জামাইয়ের বাড়িতে আসাটাই আমাদেরই ভুল হয়েছে।
দাঁড়াও মা, ভুল তুমি করনি, ভুল করেছে তোমার মেয়ে।
কি হয়েছে? ভুল করেছি আমি?
হ্যাঁ, কথায় বলে যে বাড়িতে শালা নেই সে বাড়িতে জামাই যত্ন নেই। তা তুমি কি চাওনি তোমার কোনোদিন একটা ছোট্ট ভাই হোক? আমি কি চাইবো না আমার একটা ছোট্ট শালা হোক?
ওগো ওগো, সত্যি আমি ভুল করেছি। আমিও চেয়েছিলাম আমার একটা ছোট্ট ভাই হোক, বছরের শেষে না তার হাতে রাখি পরাবো, কপালে চন্দনে ফোঁটা দেবো, সে আমাকে না দিদি বলে ডাকবে। ওগো, তোমার প্রতি না আমি অনেক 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 অন্যায় করেছি, তুমি পারো না আমাকে একটিবার ক্ষমা করে দিতে?
ওরে আমি ক্ষমা করার কেউ না, চলে যা বাবা মার কাছে গিয়ে ক্ষমা চা যা।
ও মা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আমি তোমার মেয়ে, আমি তো অনেক ভুল করতে পারি, তুমি তোমার মা, তুমি পারো না আমাকে ক্ষমা করে দিতে?
ওরে মা, ছেলে মেয়েরা তো ভুল করে, সেগুলো বাবা মাকে মানিয়ে নিতে হয়।
কি? হ্যাঁ
আর তুই তো আমার মেয়ে, আমি তোর কথা কিচ্ছু মনে করিনি।
হ্যাঁ, ও আমার মা।
আরে হয়েছে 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 হয়েছে।
কিন্তু বাবা আমার একটা শালা চাই।
হ্যাঁ বলো।
দেখো মা, আমার কিন্তু না এটা ছোট্ট কিউট দেখে ভাই চাই।
এ কোথায় দিয়েছি, এ কোথায় দিয়েছি, সিট হবে।
কি হয়েছে? সুইট হবে
হ্যাঁ
বলে দাও।
মানে মিঠুন চক্রবর্তী আসছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে বাবা আমি আর তোমার মেয়ে চলে যাচ্ছি, বাড়িতে লক্ষ্মী যত্ন আপ্যায়ন করতে হবে,
হ্যাঁ,
হ্যাঁ, না না না, হ্যাঁ।
তাছাড়া তোমরা মাছ মাংস খাবে না। তাহলে আমি বাজারে চলে যাচ্ছি, তুমি আর মা ঝট করে চলে এসো।
চলে এসো।
এক কদম, মেয়ে জামাই মেনে নেছে, তুমি এতে খুশি হওনি?
বলো। আমি তো খুশি হয়েছি, সকলে তো সকলের ভুল বুঝতে পেরেছি।
হ্যাঁ,
এবার তোমার নিজের ভুলটা নিজে একটু বুঝতে শেখো।
আমার ভুল?
হ্যাঁ তোমার ভুল।
কিসের ভুল?
কেন জামার বাড়ি এসে মদ খেয়ে মালদামো করছো, এটা তোমার ভুল নয়?
তোর গায়ে হাতে কথা দিচ্ছি, আমি জীবনে আর মদ খাবো না।
একটা কথা তোমাকে আমি পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি, এরপর যদি কখন তুমি মদ খেয়েছো তোমার সংসার তো দূরে থাক, আমি তোমাকে ছেড়ে অনেক দূরে চলে যাব।
হ্যাঁ বলো। তুমি নয় নয় কাছে আসলে তুমি নয় নয় কাছে আসলে, আমার নাই বা ভালোবাসলে, তাই বলে আমি কেন ভালোবাসবো না, আমি কেন কাছে আসবো না? তুমি নয় নয় কাছে আসলে, তুমি নয় নয় কাছে আসলে,
মেঘ নয় আকাশটা ঢাকলো, চাঁদ নয় আড়ালে থাকলো। মেঘ নয় আকাশটা ঢাকলো, চাঁদ নয় আড়ালে থাকলো। নদী কেন ভরলো না জোয়ারে, নদী কেন ভরলো না জোয়ারে, সেই স্রোতে আমি কেন ভাসবো না।
তুমি নয় নয় কাছে আসলে, তুমি নয় নয় কাছে আসলে, তুমি নয় নয় কাছে আসলে।